তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো গ্রাম অঞ্চলে খেতে পানি দেওয়ার জন্য যেই সেচ মেশিনের ব্যবহার করা হয় সেই মেশিন কিভাবে সেট করা হয়। তো শুরুতে আমরা দেখতে পাচ্ছি তিনজন লোক সেই সেচের মেশিন বসানোর জন্য তাদের কাজ চলছে। তো বন্ধুরা দেখুন চারদিকে কি সুন্দর বেগুন ক্ষেত এবং কি সুন্দর সবুজ শ্যামল শস্য। তো এই শস্য দেখতে কার না ভালো লাগে? এরকম দৃশ্য আমরা যারা গ্রামে থাকি শুধু তারাই দেখতে পাই। এত সুন্দর দৃশ্য একদম মন জুড়িয়ে আসে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এই ভিডিওটি আপনারা লাইক দিবেন এবং শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন।